আবারও একটি বছর পর পুলিশ পাহারায় নিজের বাড়ি ফিরল সকলের প্রিয় সোনার গোকু চাঁদ ঘরের ছেলে আবারও ঘরে ফিরে আসায় জয়পুর ব্লক জুড়ে খুশিতে মেতে উঠল মানুষ থেকে বাদ্য বাজনা নিয়ে গোকুল চাঁদকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিল জয়পুর বাস স্ট্যান্ডে বিষ্ণুপুরের রাজবাড়ি থেকে চা চাকায় করে সঙ্গে করে পুলিশ সিকিউরিটি নিয়ে জয়পুরের মাটিতে নামতেই বাদ্য বাজনা বাজিয়ে ঘরের ছেলেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য শুরু হয় তোর্জোর তারপর পালকি চড়ে বাঁকুড়ার জয়পুর ব্লকের গোকুল চাঁদ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয় গোকুল চাঁদ তার আগে জয়পুর গ্রামের পুরনো ভিটিতে যান সেখানে গ্রামবাসীরা গোকুল চাঁদকে আপ্যায়নের ব্যবস্থা করেন চলে পূজার্চনা পড়ানো হয় ফুলের মালা করা হয় বরون তারপর চলে যাবে গোকুল নগরে নিজের বাড়িতে থাকবেন মাত্র কটা দিন জানা যায় বিষ্ণুপুর মল্লা রাজার আমল থেকে চলে আসছে এই রীতিনীতি সিকিউরিটির অভাবে বছরের কটি দিনই এসে থাকেন এই গ্রামে তারপর আবারও বাড়িতে ছাড়তে হয় গোকুল চাতকে মনে বড় কষ্ট থাকলে উপায় নেই এমনটাই জানান এই মন্দির পূজা কমিটি ট্রাস্টের সেক্রেটারি কালীশঙ্কর রায় কি বলছেন তিনি চলুন শুনে নেব বাঁকুড়ার জয়পুর থেকে তন্ময় প্রাইম যে বকুল চাঁদ এটার নিয়ে ইতিহাস কি রয়েছে কেন আজকের দিনে আসে কিছু যদি বলে না প্রাচীন আমাদের মল্লভূমের মানে বিষ্ণুপুর শহর পর্যন্ত যত রাধাকৃষ্ণ মূর্তি আছে সবচেয়ে প্রাচীন রাধাকৃষ্ণ মূর্তি হয়েছে রকুলচাঁদজিউ আর কি তো এখানে গকুলনগরে ওনার মন্দির থাকলেও এখানে তো বারো মাসিক মন্দিরে উনি থাকতেন বিগ্রহকে থাকতো বর্তমানে সিকিউরিটির অভাবে আমরা ওনার প্রতিবিম্বে এবং অন্য বিগ্রোহ যা মন্দিরে আছে নৃত্যসভা চলে কিন্তু আমরা বিষ্ণুপুর রাজবাড়িতে নিরাপত্তার অভাবে আমরা ওখানে রেখা আসি উৎসবের সঙ্গে বিশেষর সহ আমরা মন্দিরে রাখি তো পুরনো যে ঐতিহ্য তাতে এই যে জয়পুরের যে হাটতলা বা এই মঞ্চ এটা অতীতে গোকুলচাঁদজিউয়ের ছিল আর কি বিষ্ণুপুর রাজার ছিল পরবর্তীকালে এটা বর্তমান বিরাজকে বিক্রি করে দেয় কিন্তু কিছুটা অংশ অভিজ্ঞের ছিল এখানের এই হাটমেকের তলা বহু নিত্য সেবার আপনার সবজি টবজিগুলো এখান থেকে সাপ্লাই হতো তো বর্তমানে তো আর সেই সেদিন নেই কিন্তু সেই পুরনো ঐতিহ্য জয়পুর গ্রামের একটা অধিকার ছিল যে দাবি ছিল রাজার কাছে যে যখনই কোনো কারণে বকুলনগর থেকে বিষ্ণুপুর বিদ্রোহ যাবে কোনো উৎসবের কারণে যখন ঘিরে আসবে তখন যেন আমাদের এই জয়পুর সোলানা তরফ থেকে এই হাট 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 মঞ্চে আর কি এখানে বসে আমরা তার সেবা নেব তারপরে মন্দিরে যাবে। তো সেইভাবে হয়ে আসছি এখন সে পুরোনো ঐতিহাসিক ঐতিহ্য অনুযায়ী জয়পুর গ্রামবাসীর দাবিতে এখানে ঠাকুরকে টাকা নামানো হয় বা এখানে সেবা পুজো হয় তারপরে মন্দিরে আজকে এই দিনটা আজকের দিনটা কতটা আনন্দ যে আবার আমরা সোনার বকুল চানকে আমরা আমার গ্রামে দেখতে পাচ্ছি সে তো পরে আনন্দ তো আমরা তো বারো মাসেই একদম আশায় বসে থাকি যে বিগ্রহ কখন আসবে যদিও আমাদের নিত্যসেবা পুজো সন্ধ্যার দিন চিরকাল হয়ে আসছে অন্নভোগ হয়ে আসছে মন্দিরে কারণ বিগ্রহ বাইরে থাকলেও ভগবান তো মন্দির ছাড়া থাকে না কাজে তার নিত্য সেবা মন্দিরে হয় এবং আমরা সেই নিয়ে আনন্দ থাকি কিন্তু এই দিনটার অপেক্ষায় থাকি তো আমরা আশা করবো যে আমরা যদি স্থায়ীভাবে মন্দিরের সিকিউরিটি গার্ড আমরা গম সরকারের তরফ থেকে বারো মাসের জন্য পেতে পারি তাহলে বারো মাসই আমাদের মন্দির আবার থাকবে পূর্বের মতো কি কি অনুষ্ঠান থাকছে এই যে আমাদের এই যে উৎসব আমরা দোল উৎসব করি দোলেতে প্রধান উৎসব হচ্ছে যে আমাদের দোলের আগে দিনে চাঁচোর উৎসব হয় আর তার দুদিন আগে থেকে আমাদের হরিনাম অখণ্ড হরিনাম সংকীর্তন আমাদের যে তুলসী মঞ্চ আসে ওখানে বসে তিন দিনের জন্যে আর দোলের চাঁচর উৎসব সন্ধ্যের দিকে হয় দোলের আগে দিনে এবং দোল যে দোল যেটা ফলকুৎসব যেটা বলে আমাদের সংস্কৃত কথাতে তো সেটা আমাদের দোলের দিনে হয় ওই দিনে ঠাকুরের যা শাস্ত্র অনুযায়ী ফলকুৎসব হয়ে ওখানে নগর পরিক্রমা করা হয় তারপরে আবার পুনরায় মন্দিরে পৌঁছো তার অভিষেক ভোম ইত্যাদি করা হয় কদিন থাকে আমাদের গোকুঞ্চক আমরা মোটামুটি যখন যেমন পারি যেমন সিকিউরিটি পাই তেমন এবারে তো আমরা মোটামুটি উনিশ তারিখ পর্যন্ত ধন্যবাদ দাদা আপনার নাম পরিচয় একটু বলেন আমার নাম কালীশঙ্কর রায় আমি ওই যে মন্দির যে দেবত্ব ট্রাস্ট এবং সাহা পুজো কমিটি আছে তার সেক্রেটারি ধন্যবাদ